হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে অনেক দিন পরে আবার মাঠে এসেছি। আসতেই দেখি পাখিদের দলগুলো খেলা করছে। তারপরেই দেখতে পেলাম কতগুলো ছাগল, ছাগলের বাচ্চা প্রত্যেকেই আছে। তো একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের স্কুলটা, হাই স্কুল। এর আগেও তোমরা ভিডিওতে দেখতে পাবে এই মাঠটা, এই মাঠের সব ভিউগুলো। এর আগেও একটা ভিডিও করেছিলাম। আর ওই দিকটায় সব নতুন সাইকেল এসছে, তো ওই সাইকেলগুলো সব করছে। এই দেখো এইগুলো। আর এখানটায় সব ছাগল, তারপরে ওই দিকটায় আরও অনেক ছাগল আছে। আর ওই পাশটায় হচ্ছে কতগুলো গরু আছে। আর এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় আমাদের। কত সুন্দর লাগছে না দেখতে, সব একদম পড়ন্ত বিকেলে এত সুন্দর একটা ভিউ আমি পেলাম। সবাই সবার কাজে ব্যস্ত, এরাও এদিকে ঘাস খেতে ব্যস্ত, ওরাও ওদিকে ঘাস খেতে ব্যস্ত।
এটা থাক।
তারপরে এগিয়ে গেলাম মাঠের আরও কিছু। এবার এগিয়ে গেলাম মাঠের দিকে।
টাউনের লোকরা চেনেই না এগুলো, তাই জন্য ছবি তুলছে।
এইগুলোকে চিনতে পারছো? দেখো এগুলো হচ্ছে কচু গাছ, দেখেছো?
কচু শাক দেখিয়ে
এখান থেকে আমরা মাঝে মধ্যে তুলেও নিয়ে যাই খাওয়ার জন্য। এগুলো কচু গাছ। আর এই যে চলে এসেছেন আমার সাথে মাঠে, ও অনেক দিন পরে এলো মাঠে।
এই যে চলে এসেছেন আমার সাথে, হাতে কি
তো ও সব কিছু দেখছিল এদিক ওদিক থেকে কি কি আছে, নতুন কি কি গাছ আছে। এই যে হাতে আবার একটা বিস্কিট নিয়ে চলে এসছে।
বিস্কিট, এর মধ্যে বিস্কিট নিয়ে চলে এসেছে।
তো আমরা এগোই, সাথে তোমাদের সাথেও শেয়ার করি, চলো।
এইখানে আমরা অনেক
একদম মাঠের ফ্রন্টেই যেটা দেখতে পেলাম একটা ছোট্ট ডোবা।
চিনতে পারবো
এইটার কথা মনে আছে? আমি বর্ষাকালে এসেছিলাম, পুরো ভর্তি ছিল এখান দিয়ে জলে।
আগে, সেখানে
মনে আছে আমরা এখানে গেছিলাম, ওই দিকটায় চলে গেছিলাম।
ছিল।
আর এই ডোবাটা এত সুন্দর পরিষ্কার জল, এত ভালো লাগছিল দেখতে। এখানে দেখলাম যে কিছু কিছু মাছও কারা যেন ছেড়েছে, এখানে মাছও আছে।
আর এখানটায় কি করছিলি মনে আছে? জলের মধ্যে গিয়ে কি করছিলি? অনেক পুরোনো ভিডিওতে আছে।
এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল এই ছোট্ট জলাশয়টা।
জল।
দিয়ে এই যে বাচ্চাদের যা কাজ, পাশে ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারা, ও সেটাই শুরু করেছিল, ঢিল ছুঁড়ে মারা, একটা করে কাঠি ছুঁড়ে মারা। যাই হোক, তো সামনে এবার এগিয়ে যাব, দেখি কি গাছ পাওয়া যায়। এইখানটায় হচ্ছে দুটো রাস্তা। এই দিকের রাস্তাটা একটা অন্য গ্রাম পড়ে, আর এই পাশের রাস্তা অর্থাৎ বাঁদিকের রাস্তাটা স্টেশনের দিকে যাচ্ছে। এদিক দিয়ে আমাদের মুড়াগাছা স্টেশনেও যাওয়া যায়। আর এই মাঝে যেটা, সেটা হচ্ছে ধান গাছ। কি সুন্দর লাগছে না, পুরো একদম সোনালি কালার হয়ে গেছে চারিদিকে, খুব সুন্দর লাগছে, মানে একটু পাকা পাকা হয়েছে এগুলো। আর এই দিকটাতেও আছে ধান গাছ। এদিকটায় দেখি শুধু ধান গাছই বেশি লাগিয়েছে এবারে। খুব সুন্দর লাগছিল দেখতে ধান গাছে, একদম সোনালি কালারের। আমি একটু কাছ থেকে দেখাই, এই দেখো ধানগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এইখান থেকে শুরু হচ্ছে। আর এই যে ইনি আবার বলতে লেগেছে যে ধানের থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, তারপর আমরা খাই, তারপরে ভাত খেলে আমাদের কি হয়, শক্তি হয়, এইসব বলতে লেগেছে।
তারপরে আমরা ওই দিকটা একটুখানি গেছিলাম। এখানে যেতে যেতে একটা জিনিস দেখতে পেলাম, দেখো ইঁদুরের গর্ত। দেখে ও বলছে এটা ইঁদুরের গর্ত না সাপের গর্ত? তা আমি দেখলাম ইঁদুরের গর্ত। আমাদের গ্রাম বাংলায় ছোট বাচ্চাদের যদি দাঁত উঠে যায় না, তখন আমরা এই ইঁদুরের গর্তে ফেলে দিয়ে যাই। ও বলছিল ইঁদুর ভাই আমার দাঁতগুলো তাড়াতাড়ি দিয়ে দিও। এই বলে তারপরে আরেকটুখানি আমরা এগিয়েছিলাম, ওখানে সব সর্ষে গাছ লাগিয়েছে, দেখতে দেখতে যাচ্ছিলাম। তার আর এই যে ইনি একটা স্লো মোশন ভিডিও শুরু করে দিয়েছে এখন, বললো দৌড়াবো।
আমি এখানে দৌড়িয়ে ভীষণ মজা পেয়েছি। এবার শীতকালে আমি দৌড়াবো।
রোজ দৌড়াবি এখানে গিয়ে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে না মাঠে এসে?
হ্যাঁ।
এই এটা ফেল, এটা ফেল। এই যে এই গাছগুলো না রাস্তার ধারে হয়, পার্থেনিয়াম, ধরিস না, এগুলো বিষাক্ত গাছ, অ্যালার্জিও হতে পারে।
কেন?
এই গাছগুলো একদম ভালো না, পার্থেনিয়াম এটা বিষাক্ত গাছ, ঠিক আছে? সর্বনাশ, ধরবি না। মাঠ থেকে কারা যেন বাড়িও যাচ্ছে এখন। এই দুপুরবেলা এরা কত পরিশ্রম করে না মাঠে। ওই দিকটায় আছে অনেক লোক, এইখানটাতে ফাঁকা, কেউ নেই। ওখানে ট্রাক্টরও চলছে অনেকটা দূরে, আসবে না ক্যামেরাতে, অনেকটা দূরে। চলো এবার আমাদের বাড়ি ফেরা যাক।
টাটা।
কেমন লাগলো মাঠে এসে?
খুব ভালো।
বিস্কুটটা দেখ, দুটো আছে, একটা তুই খাবি, একটা ওই কুকুরটাকে ডাক দে, দিয়ে ওকে একটা দিয়ে।
হ্যাঁ।
মাঠে এসেই একটা জিনিসে চোখ পড়লো, সেটা হচ্ছে এই যে এই গাছগুলো আমরা ছোটবেলায় কত উঠতাম। আর এইখানটায় এই গাছটা দেখছো, এইটা দিয়ে আমরা ছোটবেলায় ফুলকপি বানাতাম। আর দেখো এটা শীতকালে হয়ও, শীতকালেই হয়, পুরো ফুলকপির মতো দেখতে না? আমরা এটা দিয়ে ফুলকপি বানাতাম। এটা তুলে নিলাম, আগাছাই তো, কি সুন্দর দেখতে, এগুলো ফুলকপির মতো দেখতে পুরো।
কি করছো?
আমরা ছোটবেলায় এগুলোকে দিয়ে ফুলকপি বানাতাম, কত সুন্দর দেখো।
দেখি।